বল বল, শিখিয়ে দিচ্ছি।
मर्द को दर्द नहीं होता।
আরে
मर्द को कभी दर्द नहीं होता ना, तो ওটাই বলে দে।
বল, কি ডায়লগ কি?
ও লজ্জা পাচ্ছে।
ও মর্দকে দর্দ নেই হতো, আর কানের নিচে একখানা বাজাই দিলে দর্দ হবে না, কো কো করতে করতে কান্না করতে নিচে চলে যাবে। Hello friend, this is Deb, welcome back to our channel N B vlog. Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি সকাল সকাল এখন স্নান করে নিয়েছি, একদম ছয়টার সময় উঠেছিলাম, ঘরবাড়ি সব পরিষ্কার হয়ে গেছে। আর মা শুয়ে আছে, আর বাঁধন এই যে পোজ মারছে, আয়নার সামনে পোজ মারছে বাঁধন,
অং বং ভালো জানে।
সকালবেলা মুড ফ্রেশ করে দিচ্ছে আর কি। আর আমি এখন ধরবো ট্রেন তাড়াতাড়ি। তো আমি যাব হচ্ছে ট্রায়াঙ্গুলার পার্ক, যে কাজটা নিয়ে আমি এখন বিজি আছি, মানে তোমাদের দিদির ডেথ সার্টিফিকেটটা। এখন যাব স্টেশনে, ট্রেন ধরবো কলকাতা। তো চলো স্টেশন এসে পড়েছি, আর এখন আমাকে টিকিট নিতে হবে। চলো টিকিটটা নিয়ে নিই। সকালবেলা আসলে এমনি ফাঁকা পাওয়া যায়, এখন টিকিটটা নেব। তো আমি নিয়ে এসেছি টিকিট, এখন চলো স্টেশন। আটটা কুড়িতে ট্রেন টাইম, তো এখনই ট্রেন এসে যাবে। একটু সামনের দিকে গিয়ে দাঁড়াবো, ট্রেন মনে হয় ঢুকে গেছে। সকালবেলা ট্রেনে থাকে ভিড়, আর এখন ঢুকে গেছে ট্রেনটা। আর আমি প্রতিদিন যে জায়গা থেকে উঠি সেইখান থেকেই উঠবো। আর দৌড়াতে দৌড়াতে আর ঠান্ডা লাগছে না, তো এইখান থেকেই প্রতিদিন উঠি। আমার ট্রেন ঢুকে গেছে এই যে, তো বসে পড়েছি ট্রেনে। আর কি করবো, ঠান্ডা যা লাগছিল তখন, এখন আর ঠান্ডা লাগছে না, এখন ভালোই লাগছে। মানে দৌড়াতে দৌড়াতে কষ্ট হয়ে গেছে তো এখন গরম লাগছে। চলো এখন কলকাতা।
मुसीबत से पहले पहुंच सके। Child line number one.
দেখো আমার কি অবস্থা, আমি এখন আসছি কলকাতায় যেতে পারবো কিনা আমাকে একটু দেখে নাও, ঠিক আছে? দেখা হবে কিনা তোমাদের সাথে আমি বুঝতে পারছি না, তো এইভাবে আমাকে যেতেই হবে।
আরে
চলো আমি নেমে পড়েছি দমদম, আমাকে এখন মেট্রো ধরতে হবে। মেট্রো ধরতে গেলে আমাকে যেতে হবে ওই পারটায়। তো অ্যাকচুয়ালি সবসময় তার প্ল্যাটফর্ম নাম্বার মনে থাকে না। আমি এসছি এক নাম্বার প্ল্যাটফর্মে নামতে হবে, এক নাম্বার দিয়ে তারপরে আমাকে যেতে হবে মেট্রোতে। আমি কোনোদিন মানে ফলো করিনি যে এইটা আর কি কত নাম্বার প্ল্যাটফর্ম, তো আজকেই দেখলাম এক নাম্বার প্ল্যাটফর্ম।
তাই
তো চলো আমাকে এখন মেট্রোতে যেতে হবে। ঠিক এই জায়গাটাই আসলে মনে হয় যেন আমি হরিসভার লাইনে দাঁড়িয়ে আছি।
বলেন কি?
একটু দেখো এটা, মানে কি আর বলবো, আমার এই জায়গাটাই মনে হয় যদি ঢাকঢোল দিয়ে দিতাম তাহলে কীর্তন হয়ে যেত।
শয়তানের।
তো চলো, কিছু করার নেই, আমাকে এখন দাঁড়িয়ে থাকতে হবে যতক্ষণ টিকিট না কাটতে পারি। টিকিটটা কাটি, আজকে যাবো কালীঘাট। তো চলো, ফাইনালি মেট্রোর বিশ্বকাপ হাতে পেয়ে গেছি। এখন এইটা দিলেই যেতে দেবে না, এত যেতে দেবে না, তো বিশ্বকাপটা হাতে রাখতেই হবে আমাকে। তো চলো এগোনো যাক। এটা দিয়ে টাচ করে চলে এখন চলন্ত সিঁড়িতে। তো চলো, এখন সঙ্গে সঙ্গে পেয়ে গেলে তো ভালো, আর না পেলে দাঁড়িয়ে থাকতে হবে। দৌড়াতে এসে পেয়ে গেছে। সব জায়গায় বনগাঁ লোকাল, টেনশন নেই, চলো একবারে কালীঘাট।
সঠিক বলেছেন।
বনগাঁ লোকালেতে বেরোনোর পরে একটু ইচ্ছা লাগে যে এসিতে বসবো, relax, have a relax you not for mind in the কুড়ু কুড়ু on the spot ভাবে যাবো কালীঘাটে।
अच्छा।
কিন্তু ঠিক জমে না সেই বনগাঁ লোকালের সেই যে আবহাওয়াটা, সেটাও মেট্রোর ভিতরে। তো চলো গুঁতো খেতে খেতে যাই কালীঘাট অব্দি। তো আমার গন্তব্যস্থান এসে গেছে কালীঘাট, আমি এখন কালীঘাটে নামবো। আমি মেট্রো থেকে বাইরে বেরিয়ে এসেছি, আর এখন আমাকে ধরতে হবে অটো। খিদেও একটু পেয়ে গেছে, এখন অটো ধরে তারপরে আমাকে যেতে হবে অফিসটাতে। তো চলো যাওয়া যাক। ফাইনালি আমি অটোতে বসে পড়েছি, আর চলো অফিসের সামনে তো নামতে পারবো না, একটু দূরে নামতে হবে, তারপরে আমাকে হেঁটে যেতে হবে। আমি নেমে পড়েছি ট্রায়াঙ্গুলার পার্ক, আর আমাকে এখন জেরক্স করতে হবে। জেরক্স হবে আঙ্কেল? জেরক্স হবে? জেরক্স। তো আমি এখন জেরক্সটা করিয়ে নিই, তারপরে যাব। তোমার জেরক্স করা এই যে হয়ে গেছে, এখন যাবো হচ্ছে অফিসটার দিকে। একটু খিদে পেয়ে গেছে, ভাবছিলাম যে পুরি টুরি খাবো, তো তখন আর টাইম পাইনি, আমার তাড়াতাড়ি অফিসে যেতে হবে। অফিসটার পাশে এসে গেছি, তা ভাবলাম একটু মোমোই খেয়ে নিই, আর কি করবো, করার কিচ্ছু নেই। তাই যে আমি মোমোর দোকানে দাঁড়িয়ে আছি, এখন মোমো খাবো, মোমো খেয়ে তারপরে আমি অফিসের দিকে যাবো। তো চলো, এই যে আমি নিয়েছি ভেজ মোমো। তো আমার মতো আমি হয়তো মোমো খাওয়ার পরে তারপরে রাস্তা দিয়ে আসছিলাম, তো এই যে আমার বন্ধু এসে গেছে, আর এইটা আমার আন্টি। তো এখন আন্টি দেবে খেতে। তো চারটে পুরি দেওয়া হবে। হ্যাঁ, ও কোনো ব্যাপার নেই, ঠিক আছে, তাহলে তোমাকে খাওয়াচ্ছি চারটে পুরি। তিনটে খাবে? ও তিনটে দাও তাহলে, ঠিক আছে। চলো তাহলে তুমি রিল্যাক্সে খাও, হ্যাঁ আমার বেরোতে হবে, আমি পয়সা টয়সা মিটিয়ে দিচ্ছি, তুমি খেয়ে নাও। তো চলো, আমাকে আর দাঁড়ালে হবে না, টাকাটা মিটিয়ে দিয়ে যেতে হবে। তো খাবারটা দেওয়া হয়েছে, চলো ওকে। মানুষের এতটাই যে ছোট চিন্তাধারা, মানে আমি বুঝলাম না যে কাউকে সে লোকটা পাগল তার জন্য পাশে দাঁড়ানো যাবে না বা তাকে আলাদাভাবে খাবার দেয়া যাবে না। মানুষের এতটাই ছোট চিন্তাধারা, কি আর বলবো, মানে বলার আর কিচ্ছু নেই। ওনাকে খাবারটা দিয়েছে, তাও সেই প্লেটটার উপরে আবার পলিথিন রেখে তার উপরে খাবারটা দিচ্ছে। আর একটা লোক এসে বলছে ওনার পাশেই দাঁড়াবে না। হ্যাঁ, তুমি বুড়ো হলে বেটা কি করবা, কিছু আর বলার নেই। লোকটাকে খাইয়ে বেশ ভালো লাগছে। সকালবেলা খিদে লাগলে পেটের জ্বালা যে কি, যাদের লাগে তারা বোঝে।
তো চলো এখন অফিসের দিকে যাচ্ছি, আর অফিসে গিয়েই তারপরে তোমাদের সাথে কথা বলছি। ফাইনালি আমি চলে এসেছি অফিসটায়, এই যে পিছনে দেখতে পাচ্ছ। এই চলো আজকে আশা করি আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। এই যে লোকজন আছে, চলো দেখা যাক, লাইনে দাঁড়াই, কথা বলি, কাজটা আজকে আশা করি কমপ্লিট হয়ে যাবে। মাইন্ড কার না গরম হয়, পুরো কাগজপত্র দুই দিন পর পর এলাম, আজকে এসছি, এসে ওইখানে যেটা আছে জ্বালানো হয়েছিল, মানে চিতাতে জ্বালানো হয়েছিল, সেই টাইমটাও দিতে হবে।
কেন?
কি যে বলবো, তারা ভুল করবে। আর বনগাঁ থেকে ডেলি মরতে মরতে আসতে হবে এই ট্যাঙ্গুলার পার্কে। মানুষের মানে এত হ্যারাসমেন্ট, এক তো মাকে ছেড়ে বেরোনো যায় না, তারপরে মানে আবার আর একদিন আমাকে আসতে হবে। তো চলো এখন আমাকে যেতে হবে আবার কালীঘাট মেট্রোতে। তো আমি ঢুকে গেছি কালীঘাট মেট্রোর ভিতরে, এখন যেতে হবে আমাকে কি কুদঘাট নেতাজি। আরে বলতেও আমার অসুবিধা হয়। তো চলো মেট্রোতে আগে গিয়ে বসি। মেট্রো ঢুকে গেছে, এবার সিট পেয়ে গেছি এসির ভিতরে। আহ মজা লাগছে।
আরে
আগের বার তো বনগাঁ লোকালের মতো আমাকে যেতে হলো, তো এবার আমি সিট পেয়ে গেছি, তো একটু বসে বসে যাই। কুদঘাট নেতাজি স্টেশন এসে গেছে, আমাকে নামতে হবে। তো এনবি ব্লগের পরিবারের একজন এই যে মেট্রো থেকে নামার সাথে সাথে পেয়ে গেছি। দিদিকে এই চলন্ত সিঁড়িতে কোনোদিন উঠি না মনে হয় না, এরকম লাগছে, কিন্তু হেঁটে যেতে হচ্ছে। মাইন্ড গরম আছে, তার জন্য আমাকে হেঁটে যেতে হচ্ছে, করার কিচ্ছু নেই। আর সুকান্ত বাইরের দিকে দাঁড়িয়ে আছে, মানে টুম্পাদির ছেলে। তো বা সাইড দিয়ে আমাকে এখন যেতে হবে। আগে আমি বেরোই, বেরিয়েই তারপরে তোমাদের সাথে কথা বলছি। আগের দিন আমি ব্যাক সাইডে বেরিয়েছিলাম, তারপরে ছাড়ার সময় আমাকে এই রাস্তাটা দিয়ে ছেড়ে দিয়েছিল। তো আমাকে বললো এই রাস্তায় মনে হয় তো এর বাইরে গেটে আছে, ওই যে হাত উঁচু করছে। চলো পেয়ে গেছি। কি খবর? হ্যাঁ চলো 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 আগে বসে নি, তারপরে এই যে রাইডার এখন বসে গেছি দুইজনে।
ঠিক আছে ঠিক আছে।
এখন দিদি বাড়ি গিয়েই তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। আমি চলে এসেছি টুম্পাদির বাড়িতে। কি বলবো, আমাকে কিছু আনতে মানা করলো, ও জোর জবরদস্তি করছিল। আমি খালি হাতে এসে আর খালি হাতে আসা ভালো, পয়সা খরচ হয় না এতে।
আপনার বুদ্ধি ভালো।
ঠিক আছে, এই যে টুম্পাদি,
নমস্কার সবাইকে।
ভালো আছো?
হ্যাঁ সবাই ভালো আছে তো? তুমি কেমন আছো সেটা বলো।
বলো। এই চলে যাচ্ছে, তুমি কেমন আছো?
আমরা সবাই ভালো আছি।
ঠিক আছে চলো আমরা একটু কথাবার্তা বলি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এই যে বস এসে গেছে। বস সব সময় কাজে থাকে, একদম পুরো কাজের লোক, কাজে না থাকলে হবে?
তাই?
তো তুমি কি করছিলে এখন সকালের থেকে কাজ অফিসে?
না তোমরা কথাবার্তা বলো, আমি খাবার দাবার রেডি।
ঠিক আছে, তো বসে সবার সাথে একটু কথাবার্তা বললাম, কথাবার্তা বলা হয়েছে। এখন টুম্পাদি খাবার বেড়ে দিয়েছে, তো চলো খাওয়া যাক। এই দেখো আমি খেতে এসেছিলাম, তারপর দেখছি যে জামাইবাবু কি করছে। এটা এটা হচ্ছে দেখো তো, হ্যাঁ টেংরি দিয়ে তারপরে ভাতগুলো মাখাচ্ছে। এইটা কিসের জন্য করছে জানো তো, তোমাদের আমি একটু দেখাই, না দেখালে বুঝতে পারবে না। এইখানে কিছু কুকুর আছে যারা বাইরে ঘুরে টুরে বেড়ায়, তাদের খেতে দিতে ভীষণ ভালোবাসে। তো টুম্পাদের মিলের ভিতরেও থাকে। এই দেখো টাইম হয়ে গেছে, এই দেখো সুন্দরী কমলা এসে গেছে, এই দেখো একদম দরজায় এসে গেছে। আর সবাই ওই দেখো টাইমে সবাই এসে যাচ্ছে এক এক করে, সবাই বসে আছে দেখেছো। আর টুম্পাদি এই দেখো ওই দেওয়ার জন্য এই যে আসছে। আর এই দেখো এই একটা সাথে নিয়ে চলে এসছে, ঘরের ভিতরে থাকে।
হ্যাঁ, আমি
বলো
এরা হচ্ছে আমার আট বছরের ধরে ডিউটি চলছে এটা, কি বলতো?
তাই?
হ্যাঁ, ওদের প্রাথমিক ট্রিটমেন্টটাও আমি করি, আর এদের দুবেলা দুমুঠো অন্ন দেওয়ার চেষ্টা করি।
বাহ, হ্যাঁ
এই আট বছর ধরে আমি এটা করে যাচ্ছি।
কত সুন্দর কাজ বলো তো।
তার জন্য কত আমাকে প্রবলেম ফেস করতে হয়, কিন্তু আমি ওদের ভীষণ ভালোবাসি জানো তো, আমি ওদের ছাড়তে পারবো না।
হ্যাঁ, যারা সত্যি কথা বলতে যারা যারা পশু প্রেমী, আমরা তো বিড়াল টিড়াল যা দেখি, আমি তো ভীষণ, আমি তো আমি তো সবকিছুই পছন্দ করি।
এরকম বিড়ালও আছে, তিন চারটে বিড়াল
হ্যাঁ হ্যাঁ দেখো এটা করে কি, এই কাজটা কে করে বলো?
বছর ধরেই করে যাচ্ছি দুটা। বাবা খাঁচা নিয়ে আয়।
আমি তো মানে লোকের এখন টাইম নেই, লোকে এত ব্যস্ত, এদের তো লাঠি মারতে পারলেই বাসে। তার ভিতর দিয়ে দেখো টুম্পাদি আট বছর ধরে এই যে দেখো কতগুলো।
কি করে জড়িয়েছিস তার একটা সামান্য গল্প বলবো।
হ্যাঁ বলো।
ব্যাপারটা হচ্ছে এই রোডের পাশে বাড়ি, বাচ্চা জন্ম দিয়েই ওর মা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ
এবার তারপরে ওই মাই পশুগুলো দুধ খাওয়াতে খাওয়াতে এবার যত ওদের খেতে দিস, তারপরে যত কুকুর আসে সব চলে আসে।
হ্যাঁ
এবার তুমি একজনকে ছেড়ে তো একজনকে দিতে পারবে না, তার জন্য সবাইকে দিতে হয়। দেখো আমার ছেলে দেবে আজকে।
ওই যে দেখো খাবার চলে এসছে, যে খাবারটা মাখাচ্ছিল ওদের পাতা পাতা দিয়ে দিয়েছে, সবাইকে দেখো দিচ্ছে খেতে। সবাই আছে এই জায়গায়, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটখানা নাকি আর একটা
আটখানা আরো আছে, দশ বারোটা আছে টোটাল, দশ বারোটা।
আরো আছে।
এই দেখো এটা তিন মাস পরে হাসপাতাল থেকে আসলে, এক গাড়ি তুলে দিয়েছিল গায়ে মানে।
ও ওই যে পায়ে ব্যথা, ওহো
আর এই দুটো এই দুটো মেয়ে আছে, লাইগেশন করে নিয়ে আসলাম কদিন আগে।
হ্যাঁ ও তাই।
মানে এইসব নিয়েই আমি পুরো জড়িয়ে বসে আছি জানো।
না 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 ভালো কাজ তো। মানে আমি কি বলবো যে যারা যাদের বাড়ির পাশে এরকম মানে কুকুর বিড়াল থাকে, কেউ মেরো না প্লিজ। যে যা পারো বাড়ির যে উচ্ছিষ্ট খাবারটা থাকে, যেটা এক্সট্রা থাকে সেটাই দাও না বাবা, মেরে কোনো লাভ নেই, এরা তো অবলা জন্তু, ঠিক আছে না?
হ্যাঁ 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 সত্যি, আমার সামনে কেউ মারলে তো আমি সেটাও সহ্য করতে পারি না।
তো আমাকে একটা দিদি কমেন্ট করেছিলে যে একটু কুত্তাকে খাবার দিও, তো আমি আশা করি একটা সময় নিয়ে খাবার বানিয়ে তারপরে খাবার খাওয়াতে যাব। এখন আমি খাবার খেতে বসে গেছি, এই যে আমার খাবারের মেনু দেখো, এই যে সব দেখেছো। আমি জানি না, ওই বাবা রে, আমি কালকে খেয়ে এসেছি হাঁসের মাংস। আমি মানা করেছিলাম টুম্পাদিকে, সে কি করেছে সেই জামাইবাবুকে তাড়া করে তারপরে সব এইসব নিয়ে এসছে।
এ তুমি, আমি শুনেছি খাসির মাংস, তুমি হাঁসের মাংস বলেছিলে?
এই করে হচ্ছে না, হাঁসের মাংস খেয়ে এসছে। হ্যাঁ হাঁস হাঁসের মাংস।
আমি শুনেছি খাসি মাংস, তাহলে আমি খাসি আনতাম।
তারপরে কি করেছে তাই আবার নিয়ে এসছে, কোনো ব্যাপার নেই, চলো। তো দেখো এই যে আমার খাবারটা পুরো সাজানো, ডেলি ডেলি এসে এসে এইভাবে আমার খাবার সাজিয়ে সাজিয়ে দেবে আর আমি খেয়ে খেয়ে যাবো, এটা হয় বলো? তো আমি এখন শুরু করব, আর কি কি খাবার আছে তোমাদের একটু দেখাই। এটা হচ্ছে ডাল, মুসুর ডাল, আর এইটা হচ্ছে গাটি চিংড়ি, আর এইটা হচ্ছে মাছের ঝাল, আর এইটা আছে হাঁসের মাংস, আর এটা সালাড, আর এই সেই স্পঞ্জ রসগোল্লা।
মসুর ডাল পেঁয়াজ দিয়ে, গাটি চিংড়ি, মাছের ঝাল, হাঁসের মাংস, সঙ্গে একটু সালাদ। না এটা একটু ভালো ওর থেকে।
না না, আমার স্পঞ্জ রসগোল্লা খেতে ভালো লাগে, কেননা আমি এমনি রসগোল্লা খাই তো, তার জন্য এর স্পঞ্জ রসগোল্লা।
আর ওটা হচ্ছে চিকেনের টিকিয়া ভাতের যেটা আছে,
তো আর এইটা আছে চিকেনের টিকিয়া। তো আজকে ঝালের কম হবে না কোনো জিনিসে, আমি প্রথমে চিকেন টিক্কা দিয়ে এই যে খাচ্ছি।
খেয়ে দেখবে দেখবে।
তো চলো সেই টেস্টি। আজকে দিদি চিন্তা করেছে ঝাল আজকে আমি একে খাওয়াবো, তার জন্য ঝাল দিয়ে দিয়েছে। আর ঝাল দিলে তো আমি ভীষণ ভালো খাই, কিন্তু কাঁচা লঙ্কা। তো আজকে আর আমি খাবারটা পুরো খাবো, খেয়ে তারপরে লাস্টেই আমি বলবো কোনটা কেমন হয়েছিল, ঠিক আছে? চলো খাবারটা খেয়ে নিই। তো খেয়ে দিয়ে এসে ঘরে বসলাম, আর যা যা খেলাম কি বলবো, একদম মানে ফ্যান্টাস্টিক। আগের দিন তো খেয়েছিলাম, বলছিলাম মাংসতে ঝাল, আর আজকে ঝাল ছুটিয়ে দিয়েছে মানে আমার মনের মতো।
হ্যাঁ,
আর খেয়েছিও পেট ভরে। আর কি কি খেয়েছি তোমাদের তো দেখালাম, তোমরা দেখলে, তো আর কিছু বলার নেই। ভীষণ ভালো লেগেছে। আমি আর একটু বসবো, হয়তো রিল টিল হতে পারে, তারপরে আমি বাড়ির দিকে রওনা হবো।
দেবাশিস এসছে, আমি তো ভীষণ ভীষণ খুশি হয়েছি। ও ঝালের একদিন কম ছিল, আজকে একটু সব কিছুতেই ঝালটা চড়া চড়া ছিল, তাই এরপরের দিন কি কি খাবে আজকে ভাইয়ের কাছ দিয়ে শুনে নেবো, বিরিয়ানি খাবে না অন্য কিছু খাবে।
কতদিন জ্বালাতে আসবো আমি, আর অনেক জ্বালিয়েছে।
আরে ভাই দিদির বাড়ি আসলে বলো তোমরাই, এটা কি জ্বালানো হয়?
হ্যাঁ সেইটাই, না এটাই,
দিদির বাড়িতে ভাই আসবে না, এটা কোনো কথা হয়? বা দিদি যাবে না ভাইয়ের বাড়িতে?
হ্যাঁ সেটাই। তুমি তুমি যেও সবসময়, তুমি তো যাও না, খালি আমার কথাই বলো।
এই যাবো তো, আমিও যাবো। তাকে এ মনে হয় লাইভে ছিল না তোমার?
সোমাদি কাচ্চি, হ্যাঁ সোমাদি কাচ্চি বিরিয়ানি রান্না করে তারপরে বলছে চলে আসো, দেখালাম তোমাদের কাচ্চি বিরিয়ানি হয়েছে, সবাই মিলে চলে যাও।
ও আচ্ছা,
মধ্যপ্রদেশ না উত্তরপ্রদেশ,
ও ওইটা উত্তরপ্রদেশ থেকে?
হ্যাঁ উত্তরপ্রদেশ থেকে দেখাচ্ছে এখন কাচ্চি বিরিয়ানি, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ভালোবাসে তোমাকে সবাই, সত্যি তাই, সবাই ভালোবাসে।
দেখেছো কত দূর দূর থেকে ভালোবাসে, ঠিক আছে? সেইটাই। ও আমরা বেরিয়ে পড়েছি টুম্পাদির সাথে, এই যে মাইরি বলছি আর খৈনি খাবো না। তো আমরা রিলস বানাতে চলে এসেছি উপরে, এই যে টুম্পাদিদের সাথে আর কি রিলস বানাতে এসেছি ললিতাদির বাড়ির ছাদে।
আরো দিদির বাড়ির ছাদে এটা।
না আমি ভুল বলেছি, ললিতাদি না, আরতিদির বাড়ির ছাদে এসছি।
তোমরা অবশ্যই রিলস গুলো দেখো, আমার চ্যানেলটার নাম টুম্পা বৌদির রান্নাঘর, ঢুকে সেখানেও পাবে, আর এনবি ব্লগে তো পাবেই।
কই তোমার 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 আরতিদি কোথায়?
ওই যে আমার আরতি দি, আসো একটু।
তা আরতিদি
আয় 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 ওকে দেখো,
আরতি দিরে না দেখালে যদি পরে গিয়ে আমার মারে, আবার বাড়িতে গিয়ে আমার, এই যে আরতি দি, ঠিক আছে, আরতি দি ছাদে এসে আমি বলছিলাম ললিতা দি ছাদে না,
এই এই দিদিদের ছাদে এসেছি। আয় হ্যাঁ বলছে
আরতি দি ছাদে। তো চলো আমরা একটু রিল বানাই। তো টুম্পাদির সাথে রিলস বানাতে বানাতে দেখো দর্শক কত হয়ে গেছে, দুই টাকা করে দেবে এখন এক একজন করে আমাকে, দুই টাকা করে দিলে আট দশ টাকা হয়ে যাবে।
অনেক কম। বিটু চলে আমার কাছে, আয় বিটু আয়, বোকা
তো ঠিক আছে। আর এইখানে আবার হিরো আছে একটা, এই একটা ডায়লগ টাইলগ মারতো, এই চল মারবো এখানে পড়বি বাগানে নাকি।
একটা ডায়লগ দিয়ে দে, যা যা যা, আরে বোকা একটা ডায়লগ দিয়ে দে, সেই ডায়লগটা দিয়ে দে তো।
আর একটা ডায়লগ একটা ডায়লগ বল দেখি কি ডায়লগ পারিস, বল বল বল, শিখিয়ে দিচ্ছি।
বল।
আরে
হ্যাঁ হ্যাঁ, মর্দ কো কভি দর্দ নেই হতা না, তো ওটাই বলে দে।
বল কি ডায়লগ কি।
ও লজ্জা পাচ্ছে।
ও মর্দকে দর্দ নেই হো, তার কানের নিচে একখানা বাজাই দিলে দর্দ হবে না, কো কো করতে করতে কান্না করতে নিচে চলে যাবে।
আয়
এটা কার বাড়ি?
হ্যাঁ, আরতি দি অপর্ণা
আরতি দির বাড়ি। বারবার ললিতা দি হয়ে আছে। আর এরা সবাই আমার সাবস্ক্রাইবার, মানে এনবি ব্লগের পরিবারের লোক এরা সবাই, তাই তো?
বাড়ির মেন বাড়ি, মেন বাড়ি হচ্ছে অঞ্জু, আমাদের কাকিমা অঞ্জু রায়ের বাড়ি মেন।
এনবি ব্লগ দেখো তো তোমরা?
আমাদের কাকিমা ভীষণ ভালো, সে সে ঘুমাচ্ছে তাই শোয়া।
ও তাই। কাকিমা কোথায়?
এই যে কাকিমার এই দুই বৌমা,
কাকিমা ভালো ভালো লোকগুলোই ঘুমায় বেশি, এই আছে ব্যাপার, ঠিক আছে।
আর এই হচ্ছে কাকিমার দুই বৌমা, এই হচ্ছে নাতি, ওই হচ্ছে একটা নাতনি, আর একজন বড় বাইরে।
হ্যাঁ হ্যাঁ, আর একজন বড় বাইরে। চলো তো আমরা আর দুই একটা রিল করে তারপরে বেরিয়ে যাব।
হ্যাঁ,
তো আমাদের রিলস বানানো হয়ে গেছে। আর মালিক এই যে এসে গেছে, মালিক এসে আমার কাছে পয়সা টয়সা চাচ্ছিল, এই যে তারপরে পয়সা পয়সা চাচ্ছিল এখন লজ্জাতে, তারপরে বলছে আমি যেই পয়সা চেয়েছি লজ্জাতে আমার দিকে তাকাচ্ছে না।
ইস কি কষ্ট।
এই দেখো কি অবস্থা, দেখো হাসিটা খালি একবার দেখো। বললো সামনের সপ্তাহে আমাকে টাকা দিয়ে দেবে। তো ঠিক আছে চলো, আমি লোকের বাড়িতে ভিডিও বানাতে যাই টাকা নিতে, ঠিক আছে চলো, ঠিক আছে আসছি আন্টি, ভালো থেকো, বাই। টুম্পাদির বাড়িতে চলে এসেছি, ওইখান থেকে রিলস বানিয়ে তারপরে এই যে এনবি ব্লগের পরিবার সব জায়গায় থাকে, আমি তোমাদের দেখেছি, এই যে দুইজন এসছে। কেমন আছো তোমরা?
ভালো আছি। হাই,
ভালো আছো? ছোট তোমার নাম কি?
তোমার নাম কি বলো?
জয়ন্তিকা পৈলান।
জয়ন্তিকা বৈরাগী।
পৈলান।
পৈলান, কি বাবা অন্যরকম টাইটেল তো।
ওরা ওরা কেন, ওদের পরিবার সবাই তোমার ভিডিও দেখে, ওরা সবাই তোমার সাবস্ক্রাইবার।
ও তাই তো ভালো লাগে এইগুলো শুনলে, কিন্তু কি বলবো দুঃখ তো একটা থেকেই যায়, তো করার কিচ্ছু নেই। চলো একটু বসি, বসেই তারপরে বেরিয়ে পড়বো। শুধু কথা আর কথা, ঠিক আছে। তো ভীষণভাবে এনজয় করলাম, খাওয়া দাওয়া হলো, তারপরে বসেছিলাম, বসে আবার ঠান্ডা ফল টল খেলাম। ভাই আমি তো খেতে ভালোবাসি, তোমরা সবাই জানো। আর অনেক আড্ডা মারলাম। আর যাই হোক এখন হিরোর মতো বসে আছে, আমি এখন বাড়ির দিকে যাব। তো সবাই ভালো থেকো, ঠিক আছে, সবাই ভালো থেকো।
হ্যাঁ,
আর আমিও ভিডিওটা আর বাড়াচ্ছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।
টাটা।